আপনাদের সুপরিচিত সাবুদানা। এই সাবুদানা দিয়ে এত মজা করে একটা ডেজার্ট তৈরি করব, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম। SN Rojey Cooking চ্যানেলে সবাইকে স্বাগতম। প্রথমেই লাগবে আমার সাবুদানা। আমি 1 কাপ নিয়েছি, আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। সঙ্গে হাফ কাপ পানি দিয়ে একটু ভিজিয়ে রেখে যাব 20 মিনিটের জন্য। একদম বেশি করে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে না, অল্প করে পানি দিয়ে ভিজিয়ে রাখার পরে দেখতেই পাবেন একদম এরকম নরম হয়ে শক্ত হয়ে থাকবে। 20 মিনিট পরে ফিরে এসে দেখি সুন্দর নরম হয়ে গিয়েছে। এখন এটাকে হাত দিয়ে কষলিয়ে একদম আটার খামিরের মতো একটা খামির তৈরি করে নিয়েছি। খামিরটা যদিও একটু আঠালো হবে, কোনো সমস্যা নেই। হাতে একটু তেল বা ঘি নিয়ে একদম ঠিক এরকম করে গোল গোল করে, মানে হচ্ছে সুইট বল, ছোট ছোট মিষ্টি, কিউট কিউট বেবি মিষ্টি। হাতের তালুতে একেবারে সহজে তৈরি করে ফেলুন এরকম ছোট ছোট মিষ্টি। সবগুলো বানানো শেষে এখন চলে যাব বাকি প্রসেসিং। দেখে কিন্তু অনেক বেশি মজা লাগছে, তাই না? এই কিউট কিউট বেবি মিষ্টি আমার অনেক বেশি পছন্দের। লাগবে আমার মিল্ক ভিটা, লিকুইড দুধ, যে কোনো ব্র্যান্ড হলেই হবে। আমি নিয়েছি 1 লিটার, আপনাদের বেশি কম লাগতে পারে, কারণ আপনারা বেশি কম বানাবেন তাই। চুলা একটা হাঁড়িতে 1 লিটার মিল্ক ভিটা দিয়ে এখন চুলাটাকে লো মিডিয়াম আঁচে রাখবো। সঙ্গে দিচ্ছি স্বাদ মতো চিনি। চিনিটা যার যার ইচ্ছা মতো কে কতখানি মিষ্টি খেতে পছন্দ করেন। সঙ্গে দিব 1 চিমটি লবণ। 1 চিমটি লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে এখন দিয়ে দিব কিউট কিউট সেই বেবি বেবি মিষ্টি। যখন এই দুধটা বয়েল হতে শুরু করবে, মানে ফুটে উঠেছে, তখনই সঙ্গে সবগুলো মিষ্টি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে 10 মিনিটের মতো জাল দিব। চুলার আঁচটা কিন্তু একেবারে মিডিয়াম আঁচে রাখবো। এই যে দেখতেই পাচ্ছেন ফুটে উঠে টকবগিয়ে রান্না হচ্ছে। আমি এখন এটাকে বয়েল করব 10 মিনিট। আপনারা দেখতে পেয়েছেন কোনো উপকরণ কিচ্ছু নেই, একেবারে সহজ উপকরণ দিয়ে এত মজাদার একটা রেসিপি তৈরি হয়। এটা ফার্স্ট টাইম করে অনেক বেশি খুশি। একটা সময় ছিল রুগীর খাবার ছিল এগুলো, এখন কিন্তু আমরা অনেক অনেক রকম এটাকে তৈরি করতে পারি। যখন একটু ঘন হয়েছে চুলাটা বন্ধ করে দিয়েছি। সর্বশেষে এটা হচ্ছে ওয়াও, দেখতে পাচ্ছেন সুন্দর দুধের মধ্যে কাচের কাচের পায়েসের মতো দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই সাবুদানার কাচের পায়েস।
সার্ভিং ডিশে তুলে নিচ্ছি। এই খাবারগুলো আমার এত পছন্দের খাবার, আমি এগুলো রান্না করার পরে সহ্য করতে পারি না, তাড়াতাড়ি খেতে হয়। আজকে আমি অনেক মজা করে ফ্রিজে রেখে ঠান্ডা ঠান্ডা করে কয়েকবার খাবো। একেবারে সত্যি করে বলবেন কিন্তু দেখতে কেমন হয়েছে। এই ছোট ছোট কিউট কিউট মিষ্টিগুলো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে তো অসাধারণ। সর্বশেষ এটা হচ্ছে সাবুদানার পায়েস। এত মজা করে রান্না করতে পারলে সহজে আমি তো মহা খুশি। আপনারা কে কত খুশি, কোথায় থেকে ভিডিওটা দেখছেন, ছোট্ট করে একটা কমেন্ট করে বলবেন। আর কেউ যদি এভাবে রান্না করে খেতে ইচ্ছে করে, একদম ঠিক সেমভাবে রান্না করে ফেলবেন, দেখতেই পাবেন 10 মিনিটে সুন্দর একটা পায়েস রান্না হয়ে গিয়েছে। এটা তো গেস্ট আপ্যায়ন একেবারে অতুলনীয়। কোনো গেস্ট বুঝতেই পারবে না এটা কি দিয়ে তৈরি করা। খাবে এই নরম নরম পায়েস খাবে, আর এত বেশি সুস্বাদু এই খাবারটা, দেখে যত সুন্দর খেতে কিন্তু আরও বেশি মজা। যাই হোক, আমি কিন্তু মিষ্টি জাতীয় খাবার দেখে সামলাতে পারি না, এক্ষুনি আমি ফ্রিজের থেকে একটু বরফ উপর দিয়ে দিয়ে ঠান্ডা ঠান্ডা করে খাওয়া শুরু করে দিই। ভিডিওটা ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে পাশে থাকবেন, ফ্রেন্ড সার্কেলের সঙ্গে শেয়ার করে দিবেন, কমেন্ট করে জানাবেন কে কোথায় থেকে দেখছেন। সবাই অনেক বেশি ভালো থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।